ডাকসুতে শিবিরের ভূমিধস বিজয়ের পর শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেছিলেন, শিবির তাদের ইশতেহারে যে প্রতিজ্ঞা করেছে তা ৫ মাসেই পূরণ করে ফেলবে। তবে ডাকসুর দায়িত্ব নিয়ে সাদিক ফরহাদরা দেখছেন তারা আছেন চরম অনিয়মের চোরাবালিতে। জানলে অবাক হবেন, ডাকসুর অ্যাকাউন্টে একটা টাকাও নেই। সাদিক ফরহাদরা একটা কলম কিনবেন, একটা খাতা কিনবেন, একজন অতিথিকে এখানে শিক্ষার্থীরা চা নাস্তা দেবেন, সেই টাকাটা পর্যন্ত নেই। মানে যে কোনো কাজে ডাকসুর অ্যাকাউন্ট এখনও জিরো। এরপরও যার পরনাই চেষ্টা করে যাচ্ছেন সাদিক ফরহাদরা, যার প্রমাণ ইতিমধ্যে এই এক মাসে দেখেছে শিক্ষার্থীরা। কিন্তু প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে অনিয়মের জঞ্জাল। ডাকসু জিএস SM Farhad সম্প্রতি জানান, ক্যান্টিনে এক একটা দোকানের চুক্তি হয়েছে ৭০ বছরের জন্য, ৮০ বছরের জন্য, ৫০ বছরের জন্য। চুক্তি কার সাথে হয়েছে, কেন হয়েছে কেউ জানে না। ডাকসুতে সদস্যরা কোনো স্টেপ নিতে গেলেই ওইসব চুক্তির অজুহাত দেওয়া হয়। নিম্নমানের খাবারের কারণে কী ধরনের জরিমানা বা পানিশমেন্ট দেওয়া হবে সেরকমও কোনো আইন করেনি বিশ্ববিদ্যালয়, যার ফলে ক্যান্টিন মালিকরা যাচ্ছে তাই আচরণ করেই যাচ্ছে শিক্ষার্থীদের খাবার সংক্রান্ত বিষয়ে। মেডিকেলের অবস্থা আরও খারাপ। SM Farhad মেডিকেলে অভিযান চালিয়ে দেখেন যে ৩০ থেকে ৪০ বছরের বেশি সময় ধরে একজন ডক্টর আসেন না, কিন্তু তিনি বেতন ঠিকই নেন। এরকম অনেকগুলো বিষয় আছে যা কেন করা হয়েছিল, কেন কাজগুলো চলতো, কেন এরকম চলতো, এটা কেউ জানে না। এই এক মাস ধরে এইসব সমস্যায় খুঁজে বের করেছেন সাদিক ফরহাদরা। SM Farhad আরও জানান, এক মাসে যা যা করেছেন তাতে কোনো কাজে বিশ্ববিদ্যালয় প্রশাসন সাহায্য করেনি। প্রত্যেকটা কাজে শিবিরের এক্সটার্নাল রিসোর্সকে কাজে লাগিয়ে করতে হয়েছে। হয় ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী অথবা অন্য জায়গার সাহায্য নিয়ে কাজ করতে হচ্ছে ডাকসুকে। তবে এত প্রতিবন্ধকতা সত্ত্বেও শিবির দমে যাবার পাত্র নয়। SM Farhad জানিয়েছেন, আশা করা যাচ্ছে আগামী ২ মাসের মধ্যে তাদের ইশতেহারের ৫০ থেকে ৭০% কাজ সম্পন্ন করতে পারবেন তারা।